ত্রিপুরার আনাচে কানাচে লুকিয়ে আছে প্রতিভাবান যুবক যুবতীরা। প্রতিভা কখনো যে আটকে থাকে না তার প্রমাণ আবারও পাওয়া গেল। বর্তমান জগতে শহরের সাথে গ্রামও সমানে টক্কর দিয়ে যাচ্ছে। এর জলজ্যান্ত প্রমাণ ধর্মনগর মহকুমার বিষ্ণুপুরের বকবকি গ্রামের ছেলে অরুপ দাস। ভারত বাংলাদেশ লাগোয়া এই ছোট্ট গ্রামের ছেলে অরুপ চান্স পেলেন টলিউডে অভিনয় করার। ছোটবেলা থেকেই অরূপের স্বপ্ন ছিল অভিনয় জগতে কাজ করার। অরূপের আগে ব্যাঙ্গালোরের একটি চারতারা হোটেলের ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। অরূপের বাবা অমর দাস ও মায়ের নাম হেনারানী দাস। কিছু মাস আগে অরুপ আগরতলায় একটি অডিশন দিয়ে বাড়িতে আসেন। অডিশন দিয়ে তিনি আশাবাদী ছিলেন তিনি ডাক পাবেন এবং কিছুদিন পর ডাক পান কলকাতা থেকে। তারপর কলকাতায় গিয়ে বাংলার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, আকাশ কুসুম, শুভ বিবাহ এবং তেঁতুল পাতা এই চার ধারাবাহিকে সফলতার সাথে অভিনয় করে যাচ্ছেন। কখনো ডাক্তারবাবু, কখনো পুলিশ, কখনো হিরোর ভূমিকায়। বকবকি গ্রামের গরিব ঘরের ছেলে অরুপ দাস ওনার স্ত্রী, বাবা মা, পরিবার পরিজন, গ্রামবাসীর পাশাপাশি ডিরেক্টরদেরও ধন্যবাদ জানিয়েছেন। আরও জানিয়েছেন কিছু মাস পর মহালয়ায় অভিনেত্রী কোয়েল মল্লিকের সাথে স্ক্রিন শেয়ার করবেন। এভাবে সফলতার সাথে কাজ করলে আগামীতে মুভিতেও ডাক পেতে পারেন বলে জানিয়েছেন। অরুপ সবার আশীর্বাদ চেয়েছেন। উনি অভিনয়ের মাধ্যমে ত্রিপুরার নাম কলকাতার মাটিতে উজ্জ্বল করতে চান। এইভাবে একের পর এক ধারাবাহিকে অভিনয় করার সুযোগ পেতে সত্যি দক্ষতার প্রয়োজন, সেটা তার মধ্যে রয়েছে। আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা ও অভিনন্দন রইল। অরূপের এই সাফল্যে খুশির জোয়ার বইছে এলাকা জুড়ে।
আপনি সেনগুপ্ত পরিবারের সব থেকে বড় হয়ে আজকে ফিতে কাটবেন। নিন।
রোজ রাতে একই ঘটনা কি করে ঘটছে? এই রে।
নমস্কার, আমার নাম অরুপ দাস। কিছুদিন হলো আমি বাংলা সিরিয়ালে কাজ করে এসেছি। আকাশ কুসুম, অনুরাগের ছোঁয়া, তেঁতুল পাতা, শুভ বিবাহ। সামনে আমার লক্ষ্য আছে আরও ভালো ভালো কাজ করার। যিনি আমার ডাইরেক্টর স্যার, উনি বলেছেন যে আমাকে, উনি অলওয়েজ হেল্প করছেন, আরও বলেছেন যে সামনে নিয়ে যাবেন। কিছুদিন পর একটা সিন প্লে করছি মহালয়াতে কোয়েলদির সাথে, বড় বড় ইয়েদের সাথে কাজ করব, ভালো লাগছে। দেখবেন আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমিও চেষ্টা করছি আরও আগে সামনে নিয়ে যাওয়ার জন্য এই অভিনয় জগৎটা আমার ইয়ে, সবাই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, এটাই বলা। নমস্কার।